বন্ধুরা, তোমরা একবার পটলের খোসা দিয়ে এরকমভাবে একবার চপ বানিয়ে খেয়ে দেখো। আমরা তো বিভিন্ন রকম রান্না করে খাই, শুধু একবার পটলের খোসা দিয়ে চপ বানিয়ে খাও, দেখো এর টেস্ট কখনো ভুলতে পারবে না। নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আমি এখন রান্না করব, এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে পটলের খোসা। এই পটলের খোসা আর আমার ফ্রিজে একটু মিষ্টি কুমড়া ছিল, এই পটলের খোসা আর একটুখানি মিষ্টি কুমড়ো দিয়ে আজকে আমি একসঙ্গে পেস্ট করব। পেস্ট করে আমি পটলের খোসার চপ বানাবো। এই যে পটলের খোসা দিয়ে আমি চপ বানাবো। এই পটলের খোসাটা আমি ভালো করে তিন চারবার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এর ভিতর কাঁচা লঙ্কা রসুন দিয়ে পেস্ট করে নেব, সঙ্গেই মিষ্টি কুমড়োটুকুও দেবো পেস্টের ভিতরে। তার জন্য পুরো ভিডিওটি তোমরা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক ডান, অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে প্লিজ প্লিজ ফলো করে দিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে এগুলো আমি ধুয়ে রসুন, মিষ্টি কুমড়া আর এই যে পটলের চোষাটা ব্লেন্ড করে নিয়ে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। কি কি উপকরণ দিই তোমরা আমার সাথেই থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পটলের খোসার চপ বানানোর জন্য এই খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ডার জারের ভিতর দিয়ে দিচ্ছি, এই যে ব্লেন্ড করে নেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, এই যে আদা, আবার বেশ কয়েক রসুন, অনেকটা রসুন, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি সব একসাথে মিশিয়ে পেস্ট করে নেব। আমি যে পটলের খোসা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর ভিতরে এক এক করে উপকরণগুলো মিশিয়ে দেব। আমি রসুন আর কাঁচা লঙ্কা তো দিয়েছি এখানে। এই দেখো বন্ধুরা, এখানে নিয়েছি চালের গুঁড়ো, একটু পাউরুটির গুঁড়ো, আর এখানে আছে বেসন, আর এখানে আছে একটু ময়দা। এই সমস্ত কিছু আমি ঢেলে দিচ্ছি পটলের খোসার ভিতরে, ঢেলে দিলাম সব। দিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো, এই দেখো বন্ধুরা, বড় এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ আমি দিয়ে দেবো। এই দেখো বড় এক মুঠো আরও দেবো। এটা পেঁয়াজ রসুনটা বেশি করে দিলে খেতে টেস্টি বেশি হবে।
আমি ভালো করে আগে থেকে জল দেব না, আগে ভালো করে এই উপকরণগুলো মিখে মিশে ভালো করে মিশিয়ে নেব, তারপরে লাগলে পরে দেব। এ দেখো বন্ধুরা, জল অল্প দিলে হয়ে যাবে। আমি যে খোসাটা ব্লেন্ড করেছি সেই ভিজে ভিজে আছে, জলেতেই হয়ে গেছে, সামান্য জল দিতে হবে। এই যে আমি ব্লেন্ডারের কোটো দিয়ে একটু জল রেখেছিলাম, সেই জলটুকু দিয়ে দিচ্ছি, আর দেব না। হাফ কাপেরও কম লেগেছে জল। ভালো করে চটকে চটকে মেখে নেব। আমি এর ভিতর কাঁচা লঙ্কা তো আমি ব্লেন্ড করে দিয়েছি, আর সামান্য একটু কুচানোটা দেব। আমি যে কয়টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কুচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা অপশনাল নাও দিতে পারো। যেহেতু আমি একটু ব্লেন্ড করে দিয়েছি, একটু কম মনে হয়েছে ঝালটা, তাই আমি একটু কুচানো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর ভিতরে। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিলেই হবে। আমি আবারও আর একটু মেখে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, ব্যাটারটা ঠিক এই পজিশনে মাখা হবে। এরকম মুঠো করে নিয়ে এরকম এরকম শেপ দিয়ে আমি ভেজে নেব। দশ মিনিট মতো মাখানো থাকবে, তারপরে আমি আবার ফিরে আসছি তোমাদের সাথে। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি সাদা তেলেই সমস্ত পটলের খোসা দিয়ে চপটা ভেজে নেব। এই যে এরকম একটু নিয়ে আঙুল দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে, তেল গরম হয়ে গেছে, তেলের ভিতর দিয়ে দিচ্ছি। তেলটা আগে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজা লাগবে। এরকম করে দিয়ে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারো। এটা একটা সম্পূর্ণ নতুন রেসিপি বন্ধুরা, খেতে দারুণ লাগে। পটল তো ভালোই লাগে, তার চাইতে বেশি ভালো লাগে পটলের খোসাটা। আমরা ভর্তা করে দেখিয়েছি এর আগে, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আজকে পটলের খোসা চপ বানাচ্ছি, এটা খেতেও দারুণ লাগে। জালটা আমি একদম কমিয়ে রেখেছি, তাড়াহুড়া করতে গেলে ভালো হবে না জিনিসটা, ধৈর্য ধরে বানাতে হবে। এক সাইড আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি একটা একটা করে, উল্টে পাল্টে দিয়ে দুই সাইডে সমান করে ভেজে নেব। কালারটা কি সুন্দর এসছে।
এক খোলা চপ আমার ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি একই রকম করে সমস্ত চপগুলো ভেজে তুলে নেব। আমি আর এক খোলা দিয়ে দিচ্ছি। এই যে দ্বিতীয় খোলা আবার উল্টে দিচ্ছি। তোমরা কি কখনো খেয়েছো বন্ধুরা পটলের খোসার চপ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো অবশ্যই পটলের খোসা দিয়ে আমি যে প্রসেসে বানাচ্ছি একবার এরকমভাবে খেয়ে দেখো। এটা তো একটা ফেলে দেওয়া জিনিস, খোসা অনেকে ফেলে দেয়, কিন্তু এই ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা দুর্দান্ত রেসিপি হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না। সেই জন্য বলছি একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে বলবে। আর এক খোলা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কি গরম পড়েছে বন্ধুরা, গরমে কোনো কিছুই ভালো লাগছে না, ভীষণ গরম। যারা খোলা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। এই যে এই খোলাই কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এই যে এই খোলাই শেষ। এই যে থালা কমপ্লিট হয়ে গেছে। আমার এই যে পটলের খোসার চপ ভাজা একদম কমপ্লিট। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি ফেলে দেওয়া জিনিস পটলের খোসা দিয়ে পটলের খোসার চপ বানিয়ে দেখালাম। তোমরাও বাড়িতে একবার এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা সবাই।